শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর বীথিকা কাব্যগ্রন্থের নিমন্ত্রণে লিখেছেন, শোভন হাতের সন্দেশ পান্তুয়া, মাছ মাংসের পোলাও ইত্যাদিও যবে দেখা দেয় সেবা মাধুর্যের ছোঁয়া, তখন সে হয় কি অনির্বচনীয়। রসনাবিলাসে তাঁর আগ্রহ চর্চা কিছু কম ছিল না। ঠাকুরবাড়ি শিল্পের পর্যায়ে উন্নীত সেই স্বাদকাহন আমরা বই পড়ে পাই। কবির জন্মজয়ন্তী উপলক্ষে তাই আজ ঠাকুরবাড়ির রান্না। কুকফিলিয়ায় সকলকে স্বাগত। আজকের রান্না দুধ মাছ। শ্রদ্ধেয়া শ্রীমতী পূর্ণিমা ঠাকুরের লেখা রেসিপি হুবহু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ইচ্ছে হলে দেখতে পারেন। ভিডিওতে সহজ করে বোঝাবার জন্যে উপকরণ আলাদা করে বলা হলো। রান্নাটি করতে লাগবে মাছ। এখানে আমরা পাকা কাতলা মাছের পেটি ব্যবহার করেছি। লাগবে দুধ তিন কাপ। এছাড়া লাগবে চিনি স্বাদ মতো, নুন, হলুদ, লাগবে লঙ্কার গুঁড়ো এবং ময়দা। এছাড়া লাগবে pachforon, সর্ষের তেল এবং কয়েকটি চিরা কাঁচা লঙ্কা। মাছ নিয়ে তাতে নুন এবং হলুদ মেখে নিতে হবে এবং সরিয়ে রাখতে হবে পাঁচ থেকে দশ মিনিট। এবার দুধ নিয়ে তাতে একে একে সর্ষের তেল, ময়দা, শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ, স্বাদ মতো লবণ, এই সব কিছু দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এরপর কড়া গরম করে তাতে দিয়ে দিতে হবে সর্ষের তেল। তেল গরম হলে গরম তেলের ওপর এক থেকে দু চিমটে নুন ছিটিয়ে দিতে হবে এবং এই গরম তেলে একে একে মাছ দিয়ে খুব সামান্য ভেজে তুলে রাখতে হবে। মাছ কখনোই খুব বেশি ভাজা যাবে না। এপিট ওপিট নব্বই সেকেন্ড করে খুব সামান্য ভেজে তুলে রাখতে হবে। মাছ ভাজবার সময় কড়ার আঁচ মাঝারি থেকে বেশির দিকে থাকবে।
সমস্ত মাছ ভাজা হলে তা তুলে সরিয়ে রাখতে হবে। এবার মাছ ভাজা অবশিষ্ট তেলে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ pachforon. pachforon তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড নাড়াচাড়া করবার পর আমরা কড়া থেকে খুন্তির সাহায্যে অর্ধেক বা অর্ধেকের কিছুটা বেশি pachforon তুলে ফেলে দেব। অতিরিক্ত মাত্রায় ফোড়ন রান্নায় বিস্বাদ সৃষ্টি করে, সেক্ষেত্রে আমরা তেল সুগন্ধি করার জন্যে বেশি মাত্রায় pachforon ব্যবহার করে কিছুটা pachforon তুলে ফেলে দেব। এরপর দিয়ে দেবো ছ সাতটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলি চটপট করে ফুটে উঠতে শুরু করলে আমরা আগে তৈরি করে রাখা দুধ, ময়দা, লঙ্কার গুঁড়ো, হলুদের সেই গোলা সেটি কড়াইয়ে ঢেলে দেব। ময়দার গোলার ময়দা বাটির তলায় থিতিয়ে পড়লে তা গুলে দিয়ে দিতে হবে। গোলাটা ফোড়নের সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে কিছু অংশ জল। এরপর আবার ভালো করে মিশিয়ে নিয়ে চড়া আঁচে ফুটতে দিতে হবে। ঝোল ফুটে উঠলে ফুটন্ত ঝোল খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। চড়া আঁচে পাঁচ থেকে দশ মিনিট ঝোল জাল দিয়ে নিতে হবে। অনবরত নাড়তে থাকতে হবে। এবার ফুটন্ত ঝোলের মধ্যে ভেজে রাখা মাছগুলি একে একে দিয়ে দিতে হবে। মাছ দেবার পর খুন্তি দিয়ে খুব ভালোভাবে ঝোলের সঙ্গে মাছ এপিট ওপিট করে উল্টে পাল্টে নেড়েচেড়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এমত অবস্থায় চেখে দেখতে হবে এবং প্রয়োজন মতে নুন এবং মিষ্টি যোগ করতে হবে। আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
ভালোভাবে নেড়েচেড়ে উল্টে পাল্টে মিশিয়ে নেবার পর আঁচ কমিয়ে চাপা দিয়ে রাখতে হবে দশ মিনিট। দশ মিনিট পর চাপা খুলে আঁচ বাড়িয়ে দিতে হবে এবং একদম তলা থেকে খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। যেহেতু দুধের মধ্যে ময়দা দেওয়া ছিল, সেক্ষেত্রে তলায় লেগে যাবার সম্ভাবনা আছে। খুব ভালোভাবে তলা থেকে নেড়ে নিতে হবে। এরপর চাপা না দিয়ে খোলা অবস্থায় রান্না করতে হবে দশ থেকে পনেরো মিনিট। এমত অবস্থায় আঁচ মাঝারি বা মাঝারি থেকে সামান্য কম থাকবে। দশ থেকে পনেরো মিনিট রান্না করবার পর ছড়িয়ে দিতে হবে দুই টেবিল চামচ সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল রান্নায় স্বাদ বৃদ্ধি ঘটায়, এটি রেসিপিতে উল্লেখ নেই, আপনার ইচ্ছে হলে দিতে পারেন। সর্ষের তেল দেবার পর দু মিনিট মতো ফুটিয়ে নিয়ে গ্যাসের আঁচ বন্ধ করতে হবে এবং চাপা দিয়ে রাখতে হবে দশ মিনিট। দশ মিনিট পর চাপা খুলে পরিবেশন করুন মৃদু স্বাদের তুলতুলে নরম মাছ দিয়ে তৈরি দুধ মাছ। দুধ মাছ পরিবেশন করতে পারেন গরম ভাতের সঙ্গে অথবা হলুদ পোলাওয়ের সঙ্গে। অত্যন্ত সুস্বাদু এই পদ অবশ্যই বাড়িতে একবার বানাবেন এবং আমাদেরকে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আত্মীয় পরিজনের সঙ্গে শেয়ার করবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন আগামীতে আমি ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশান পাওয়ার জন্যে। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।